পঞ্চম সেমিস্টারের মেজর এডুকেশনের সিলেবাস সংক্রান্ত সিরিজে তোমাদের প্রত্যেককেই স্বাগত। আমরা একটা সিরিজ আলোচনা করব যেখানে পঞ্চম সেমিস্টারের মেজর এডুকেশনের প্রত্যেকটা পেপারের সিলেবাসগুলোকে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের আজকের আলোচ্য বিষয় মেজর 9 এডুকেশন। আর এই মেজর 9 এডুকেশন থেকে আমাদের যে সিলেবাসটা পড়তে হবে, অর্থাৎ আমাদের কোর্স টাইটেল, সেটা হচ্ছে measurement and evaluation in education. এই সিলেবাসের প্রত্যেকটা অধ্যায় থেকে কি কি পড়তে হবে প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওটিতে তোমরা জানতে পারবে। তো যাই হোক, ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে। শুরু করছি আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি। একটা বেসিক তথ্য বা বেসিক ইনফরমেশন যেটা তোমরা সবাই জানো, আমাদের টোটাল 50-এর মধ্যে পরীক্ষা হয়, আর এই 50টাকে দুটো ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে আমাদের 10 নম্বরের ইন্টারনাল এক্সাম, আর একটা হচ্ছে আমাদের 40 নম্বরের ESE। এই ESE যার অর্থ হচ্ছে এন্ড সেমিস্টার এক্সামিনেশন, অর্থাৎ শেষ সেমিস্টার পরীক্ষা। আমরা নিচে এসে আমাদের অধ্যায়গুলোকে দেখে নেব, যদিও আমরা প্রত্যেকটা অধ্যায় বাংলায় আলোচনা করব যাতে করে আমাদের পড়তে এবং বুঝতে সুবিধা হয়। এখানে আমাদের প্রথম অধ্যায়, এখানে দ্বিতীয় অধ্যায়, এখানে তৃতীয় অধ্যায়। তো আমরা দেখে নেব এই আমাদের অফিসিয়াল সিলেবাসে মোট কতগুলো অধ্যায় আছে, তারপরে প্রত্যেকটা অধ্যায় আমরা কিন্তু ডিটেলসে বুঝে নেব। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই সম্পূর্ণ মেজর 9 এডুকেশনে টোটাল কিন্তু 4টা অধ্যায় রয়েছে, অর্থাৎ 4টা অধ্যায় আমাদের সম্পূর্ণ সিলেবাসটাকে ডিজাইন করা হয়েছে। আমাদের প্রথম অধ্যায় যেখান থেকে পড়তে হবে measurement and evaluation in education. এখানে আমরা শিখব মেজারমেন্টের টপিক, অর্থাৎ মেজারমেন্ট মানে মাপজোক, ঠিক আছে। এই মাপজোকের সংজ্ঞা, উদ্দেশ্য, বিভিন্ন ধরনের মাপনের যে স্কেল হয়, আমি জাস্ট সিলেবাস সংক্রান্ত ভিডিওটিতে কিছু বলবো, যেমন নমিনাল, অর্ডিনাল, ইন্টারভাল এবং রেশিও। এই নামগুলো তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। এবং তোমরা যদি আমাদের পেইড নোটস ক্রয় করে থাকো বা আমাদের পেইড নোট যদি সংগ্রহ করো, আমাদের পেইড নোটসে কিন্তু প্রত্যেকটা তথ্য একদম ডিটেলসে আলোচনা করা আছে। তারপরে ইভলিউশনের বিষয়টা রয়েছে। ইভলিউশন মানে মূল্যায়ন, ঠিক আছে। এই ইভলিউশনের অর্থ মানে ইভলিউশন বলতে কি বোঝায় সেটা আমাদের পড়তে হচ্ছে। এর প্রকারভেদ, এই প্রকারভেদটা আমরা যদি আলোচনা করি সেটা হচ্ছে ফরমেটিভ হতে পারে, সামাটিভ হতে পারে, ডায়াগনস্টিক হতে পারে, প্লেসমেন্ট হতে পারে এবং শিক্ষায় এর ভূমিকা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। প্রত্যেকটা জিনিস তোমাদের সামনে শেয়ার করব। দেখো তাহলে আমরা প্রথম অধ্যায় থেকে জানতে পারলাম মেজারমেন্ট এবং ইভলিউশন। সেই সঙ্গে এই মেজারমেন্ট এবং ইভলিউশনের পার্থক্য বলছি মিল, মানে কিভাবে এই মেজারমেন্ট এবং ইভলিউশন একে অপরের সাথে সম্পর্কযুক্ত বা আন্তঃসম্পর্ক, সেই বিষয়টাও কিন্তু আমাদের এই প্রথম অধ্যায় রয়েছে। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ প্রথম অধ্যায় তোমাদের সামনে শেয়ার করলাম। এবার দ্বিতীয় অধ্যায়ে যাওয়ার আগে আমরা আমাদের পেইড নোটসের ডিটেলসটাকে দেখে নেব। আমরা মেজরের প্রত্যেকটা পেপারের জন্য পেইড নোটসের ব্যবস্থা করেছি, শুধুমাত্র মেজর না, তোমাদের এই ফিফথ সেমিস্টারে যতগুলো সাবজেক্ট নিয়ে পড়তে হবে প্রত্যেকটা সেমিস্টারের পেইড নোটস তোমরা আমাদের কাছে পেয়ে যাবে, তার ডিটেলস এখানে রয়েছে। আমাদের এই নোটপত্রটা হচ্ছে ফুল কোর্স কাভারেজ, মানে সম্পূর্ণ তোমাদের ফিফথ সেমিস্টার কাভার হয়ে যাবে, সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী আছে। এটা হচ্ছে ফুল সাজেশন নোট, মানে যেখানে সম্পূর্ণ সিলেবাসটা মানে ফুল সিলেবাস কভার করা থাকবে, ঠিক আছে। সিলেবাসের A to Z details আমাদের পেইড নোটসে রয়েছে। এটা হচ্ছে দ্বিভাষিক প্রশ্ন উত্তর, যেখানে প্রশ্ন এবং উত্তরগুলো দুটো ভাষায় থাকবে। প্রশ্নগুলো থাকবে বাংলা এবং ইংলিশ উভয় ভাষাতেই, উত্তর থাকবে সম্পূর্ণ বাংলায়। এবং একটি সম্পূর্ণ প্রস্তুতি সহায়ক প্যাকেজ, মানে মেজরের ফিফথ সেমিস্টারে মেজরের যে কয়েকটা পেপার পড়তে হবে 9, 10, 11, 12 প্রত্যেকটা পেপার কিন্তু পেয়ে যাবে। যারা ভিডিওটি দেখছো তোমরা ভাগ্যবান, কারণ তোমাদের মধ্যে কয়েকটা ছাত্রছাত্রীদের জন্য একটা লিমিটেড অফারের ব্যবস্থা করা আছে, সেই অফার সম্পর্কেও তোমরা জানতে পারবে। তো যে সমস্ত বিষয়গুলো আলোচনা করলাম এখানে সব কিছুই লেখা আছে। তোমরা আমাদের পেইড নোটসের সাথেই কিন্তু পিডিএফ আকারে অফিসিয়াল সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন পেয়ে যাবে। যেগুলো গুরুত্বপূর্ণ বেশি টাইপের সেই প্রশ্নাবলী শেষে স্টার চিহ্ন দেওয়া থাকবে। সেই সঙ্গে দ্বিভাষিক কন্টেন্ট যেমনটা বললাম, প্রত্যেকটা প্রশ্ন বাংলা এবং ইংলিশে থাকবে আর উত্তরগুলো সম্পূর্ণ বাংলায় থাকবে। সম্পূর্ণ নোটস এবং অধ্যায়ভিত্তিক সাজেশন। তোমরা যেহেতু সেমিস্টারে নোট শুরুতেই নোটপত্রগুলো ক্রয় করবে, আমাদের দায়িত্ব সম্পূর্ণ সিলেবাসটা কাভার করিয়ে দেওয়া। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এখানে সম্পূর্ণ সিলেবাসটাকে কাভার করিয়ে দেওয়া আছে। নিচে আসবো, নিচে আসলে এই পিডিএফের আমাদের নোটপত্রের যে ডিটেলসটা বা প্রাইস সেটা তোমরা জানতে পারবে। একটা লিমিটেড প্রাইস রাখা হয়েছে লিমিটেড ছাত্রছাত্রীদের জন্য, আর লিমিটেড প্রাইসটা হচ্ছে মাত্র 550 টাকা, যেখানে মেজর 9, 10, 11, 12 চারটা পেপার পেয়ে যাবে। এটা লিমিটেড ছাত্রছাত্রীদের জন্য, মানে তোমাদের মধ্যে কিছু সংখ্যক ছাত্রছাত্রী এই অফারটা পেয়ে যাবে। যারা এখনই ভিডিও দেখছো এই নম্বরে যোগাযোগ করে এই লিমিটেড অফারের সুযোগ সুবিধা এখনই নিতে পারো, কারণ এই লিমিটেড অফার পেরিয়ে গেলে আমাদের নোটপত্রের মেন প্রাইস মানে অরিজিনাল ক্রয় মূল্য কিন্তু রাখা আছে 800 কিংবা 950। এই 800 থেকে 900 কিংবা 950 পর্যন্ত কিন্তু আমাদের নোটপত্রের প্রাইসটা যেতে পারে মেজরের প্যাকেজের ক্ষেত্রে। এবার অনেকেই হয়তো ভাবছো যে যারা এর অনেক কম দামে তোমরা বই পেয়ে যাবে। দেখো, আমাদের এই পেইড নোটসটাকে তোমাদের এই বইয়ের সাথে তুলনা করলে কিন্তু হবে না, সেটা আমি বলছি না, তোমরা তোমাদের চয়েস, তোমরা বুদ্ধিমান, তোমরা জানো তোমাদের কি করা উচিত। তো লিমিটেড অফার পেতে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করো। আর মাইনরের জন্য একটা লিমিটেড অফার আছে, সেটা হচ্ছে 450 টাকা, অনলি মাইনর পেপার। আমরা দ্বিতীয় অধ্যায়ে প্রবেশ করব। দ্বিতীয় অধ্যায় রয়েছে আমাদের tools and techniques of evaluation. এখান থেকে বা এই অংশে যা যা থাকতেছে, টুলস থাকবে, টেস্ট থাকবে, টেকনিক্স থাকবে এবং ইনকোয়ারি থাকবে। টুলসের সংজ্ঞা, প্রকারভেদ, যেমন টেস্ট, প্রশ্নমালা, চেকলিস্ট, এগুলো। টেস্টের মধ্যে ইজি টাইপ এবং অবজেক্টিভ টাইপ টেস্টের সুবিধা এবং অসুবিধা এগুলো পড়তে হবে। সেই সঙ্গে টেকনিক্সের মধ্যে পর্যবেক্ষণ রয়েছে, সিআরসি রয়েছে আমাদের সিলেবাসে। সিআরসি হচ্ছে ক্রেডিট রেকর্ড সরি ক্যারিকুলাম, সরি বারবার বলছি, কুমুলেটিভ রেকর্ড কার্ড, সেটা হচ্ছে সিআরসি, এবং ইন্টারভিউ রয়েছে, এবং ইনকোয়ারি এর ধারণা এবং শিক্ষা এর ব্যবহার বা গুরুত্ব, এই হচ্ছে বা তাৎপর্য, এই হচ্ছে আমাদের সেকেন্ড অধ্যায়। নিচে আসবো এবং এখানে যে সমস্ত বিষয়গুলো দেখতে পাচ্ছ সুন্দরভাবে কিন্তু আমাদের পেইড নোটসেও সেম ডিটেলসগুলো রাখা আছে। তৃতীয় অধ্যায় থেকে কি শিখবে? একটি ভালো টেস্টের বৈশিষ্ট্য, যেমন ভ্যালিডিটি, রিলায়েবিলিটি, অবজেক্টিভিটি, এই সমস্ত বিষয়। টেস্ট নির্মাণ ও এই যে বিষয়গুলো রয়েছে তার সাধারণ নীতি তোমাদের পড়তে হচ্ছে। এবং আমাদের সিলেবাসের সম্ভবত এটাই শেষ অধ্যায়, আমরা 4টা অধ্যায় দেখেছি। তো 4 নম্বর অধ্যায় থেকে আমাদের পড়তে হবে current trends in evolution. Trends মানে তোমরা সবাই বোঝো, যেটা ট্রেন্ডিং বলে, তোমরা জানো অনেকেই ইনস্টাগ্রাম ইউজ করো, ফেসবুক ইউজ করো, যদিও আমি পার্সোনালি এগুলো ইউজ করা মানে ভালো মনে করি না। তো যাই হোক, যার যেটা পার্সপেক্টিভ বা যার যেটা মন্তব্য। তো সর্বশেষে থাকবে আমাদের আধুনিক মূল্যায়ন পদ্ধতি। এখানে তোমরা বিশেষ কিছু জিনিস তোমরা জানো, এর আগেও আমরা যখন আমাদের কলেজ থেকে আমাদের রেজাল্টগুলো পাবলিশ হয়েছে প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা আলোচনা করেছি, আর সেখানেই একদম হাতে কলমে এখানে আমরা জানতে পারবো। যেমন গ্রেডিং সিস্টেম তোমরা জানো, গ্রেড নির্ণয় যেমন এফ মানে ফেল, এফ মানে ফেল মানে কারণ কি, কারণ এফ মানে আমাদের ইউনিভার্সিটি এটা বোঝায় যে এফ মানে 40%-এর নিচে, তাই না? তো -40%। তারপরে পি মানে পাস, সেগুলো আমরা আলোচনা করেছি। কিউ মানে কোয়ালিফিকেশন বা কোয়ালিফাইড, এসএনসি মানে ফেল। তো এই যে বিষয়গুলো এফ পি এগুলো, এ মানে ভালো, তোমরা জানো বিষয়টা। তো এইগুলোই হচ্ছে আমাদের গ্রেডিং সিস্টেমের অন্তর্গত। সেমিস্টার সিস্টেম তোমরা জানো, সেমিস্টার সিস্টেম মানে একটা ইয়ারকে দুটো খণ্ডে ভাগ করা, একটা হচ্ছে ফার্স্ট সেমিস্টার আর একটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার, সেটাকেই বলছে সেমিস্টার পদ্ধতি। মানে একটা বছরকে, একটা বছরের প্রথম বর্ষ, সরি, একটা বছরের প্রথম যেটা 6 মাস সেটা হচ্ছে আমাদের প্রথম অর্ধবর্ষ, আর পরের যেটা 6 মাস সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় অর্ধবর্ষ, পুরো মিলে একটা সেমিস্টার হয়। এবং কোশ্চেন ব্যাংক রয়েছে। তো এই হচ্ছে আমাদের প্রশ্ন ভাণ্ডারের ধারণা ও ব্যবহার, যেটা আমি এখানে লিখে রেখেছি। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ সিলেবাসের A to Z details, যাতে করে তোমাদের পড়তে এবং বুঝতে সুবিধা হয় সেভাবেই কিন্তু আমাদের এই সিলেবাসটাকে ডিজাইন করা আছে। এবং তোমরা চাইলে এখনই কিন্তু লিমিটেড অফারের সুযোগ সুবিধা নিতে পারবে যদি আমাদের এই নম্বরে এখনই যোগাযোগ করো। এই হচ্ছে আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর। সেমিস্টারের শুরু থেকেই নোটপত্রগুলো নিয়ে রাখো, তাহলে কিন্তু তোমাদেরই সুবিধা। একটা কথা মাথায় রাখবে, লিমিটেড অফার পেরিয়ে গেলে কিন্তু প্রাইসটা বেড়ে যাবে, ঠিক আছে? তারপরে কিন্তু আর কিছু করার থাকবে না। তুমি
আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো আমাদের নোটপত্রটা সম্পূর্ণ সিলেবাসের উপর ভিত্তি করে, অর্থাৎ সিলেবাস থেকে কি কি পড়তে হবে A to Z details আমাদের নোটপত্রে কিন্তু রয়েছে। আর এটার আমি 100% গ্যারান্টি দিয়েও বলতে পারি। তবে পরীক্ষায় কি আসবে না আসবে সেটা কিন্তু আমরা জানি না। আমাদের কাজ সম্পূর্ণ সিলেবাসটাকে কভার করিয়ে দেওয়া, সেমিস্টারের শুরুতেই নোটপত্রগুলো তোমাদেরকে দিয়ে দেওয়া, সেটাই কিন্তু আমরা করছি। তোমরা নিচে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করে নিজ দায়িত্ব সহকারে কিন্তু নোটপত্রগুলো সংগ্রহ করবে।